আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকা সৌদি আরবে ঈদ, সবাইকে জানাই ঈদ মোবারক। আর নামাজ পড়তাম বের হয়ে গেছি, এখন বাজে আপনার 4:30। গোসল মোসল করলাম, গোসল করে রেডি হইলাম, তো সবাই বের হয়ে গেলাম। বিদেশের ঈদ কোনো আনন্দ নাই, উল্লাস নাই। দেশে থাকলে তো দেশের মানুষের সাথে, বাড়ির মানুষের সাথে ঈদ করি, কত ভালো লাগে। এই যে আমার বাড়ির সাথে বাড়ি আইছে, কালকা দাওয়াত দিছি, ঈদ করতে আইছে আমাদের সাথে। আর এই যে এইখানে নামাজ পড়মু, ঈদের নামাজ। আর ভালো কোনো মসজিদ নাই সাইডে খোলা, আপনাদেরকে দেখাইছিলাম আগে। তো এইখানেও প্রচুর মানুষ হয়, সাইডে খোলাদা যা মানুষ আছে সব এইখানেই। দেখছেন কত সুন্দর ওয়েদার, সূর্যটা মাত্র উঠতা আছে। এখন বাজে মাত্র 5টা, বুঝছেন, একটু পরে জামাত, 5:30টায় জামাত। আর বাংলাদেশে তো 8টার দিকে হয়। আর বিদেশ কি এর ঈদ, এই যে নামাজ পড়তে আইছি, নামাজটা পড়মু, রুমে গিয়ে একটু খাওয়া দাওয়া করমু, তারপর শুয়ে থাকমু। আর বাংলাদেশে থাকতে নামাজটা পড়া কিনো মতে বাইতে 10টা মিনিট বই, তারপরে যাইগা হেন, যাইগা হেন। আর এইখানে মনে করেন এই বাও নাই, বুঝছেন, কেউ লগে কেউ ইয়া নাই, যার যার মতো নামাজ পড়ে, যার যার মতো রুমে চলে যায়। আর আমার সাথে তো বাড়ির মানুষ আছে, তাই ততটাও খারাপ লাগে না আমার। আর বিদেশের বাড়ি কি কমু। <laughs> আর ভাই গেছে গা বাংলাদেশ, ভাই থাকলে একটু মজা হইতো, একটু ভালো লাগতো। তো ওই যে নামাজ পড়া শেষ, আলা সবাই যাইতেছে গা যার যার মতো, তো আমরা উঠে যামু গা। এই যে যাইতেছি গা আমরাও, নামাজ পড়া শেষ। এইটাই বিদেশের ঈদ, দেখছেন, শেষ, ঈদ শেষ। অনেক মানুষ আছে ঈদের দিন পর্যন্ত ডিউটি করে। কি বলবো ভাই, বিদেশে কোনো ঈদ নাই, ঈদ বাংলাদেশেই। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। সবাইকে ঈদ মোবারক।